আজ আমি আপনাদের এমন একটি গাছের সন্ধান দেব যেটার সঙ্গে আপনারা ছোটোবেলায় খুব ভীষণ পরিচিত ছিলেন। কি দেখুন তো, আমার হাতে এই ফলগুলো দেখুন তো, এই ফলগুলো দেখে কিছু মনে পড়ছে? সে ছোটোবেলার চুলের মধ্যে ছুঁড়ে মারা খেলাটা। এই ফলের নাম কজন জানতেন? একে বলা হয় বনওকরা বা ঘাগড়া ফল। এই দেখুন আমার পিছনে এই সেই ঘাগড়া ফলের গাছ। এই ফলটা দিয়ে নিশ্চয়ই ছোটোবেলা অনেকেই খেলেছেন। তবে এটি কিন্তু আমাদের কাছে ভেষজ গুণে সমৃদ্ধ একটি গাছ। এর অনেক গুণ আছে, তবে আপাতত ওই গুণের কথা পরে বলবো। এই ঘাগড়া ফলটা দেখুন, আর ছোটোবেলার কিছু কথা মনে যদি পড়ে অবশ্যই মন্তব্য করে জানাবেন কেমন দেখলেন এই ঘাগড়া ফল বা বন ওকরা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আমি আর একটু দেখাতে বলবো এই ঘাগড়া ফলের গাছটা। এখন অনেকেই এই ফল নিয়ে খেলা করে না, অথচ ছোটোবেলায় আমাদের এটাই ছিল আমাদের বন্ধুদের চুলের মধ্যে ছুঁড়ে মারার একটা সুন্দর একটা খেলা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এরকম ছুঁড়ে মারতাম আমরা চুলের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।